ধরবো বলেন? কে আগে পড়া দিবেন বলেন? প্র্যাকটিস করব আমরা। হাত তোলেন। আচ্ছা, মুক্তার, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ইট গেল। আচ্ছা, একটা ভার্ব নেই, ধরুন স্লিপ, ওয়ার্ক, রাইট, ঠিক আছে। এখন আমি যদি বলি যে আমি লিখি, ইংরেজি কি হবে?
I write.
I write. তুমি লিখো।
You write.
আচ্ছা, সে লিখে।
He writes. S যুক্ত হবে।
He write. ইয়াস। এখন আমি যদি বলি যে তুমি লিখো না, তাহলে কি হবে?
You don't write.
আচ্ছা, এখন আমি যদি বলি যে সে লিখে না, সেই ক্ষেত্রে কি হবে?
He doesn't write.
He doesn't write. এখন আমি যদি বলি যে তুমি কি লিখো?
Do you write?
Yes. আমি যদি বলি যে সে কি লিখে?
Does he write?
Yes, does he write. এখন আমি যদি বলি যে তুমি কি লিখো না?
Do you
লিখো না, তাহলে কি হবে?
তুমি কি লিখো না?
নেগেটিভের ক্ষেত্রে।
হ্যাঁ, don't you write?
Don't Yes. এখন আমি যদি বলি সে কি লিখে না?
Doesn't he write?
Doesn't he write. এখন আমি যদি বলি যে সে কেন লিখে?
Why he write?
হুম, সে কেন?
Why do Why do he write?
Why Do হবে না ডাজ হবে? আমি
He does. Why does he writes? He write.
Right হবে না, রাইটস হবে না, Right হবে।
Write. Write হবে।
ইয়াস। দেন আমি যদি বলি যে সে কেন লিখে না?
Why doesn't he write?
Why doesn't he write? Yes. এখন আমি যদি বলি যে তুমি কেন লিখো?
Why do you write?
Yes. তুমি কেন লিখো না?
Why don't you write?
Yes. এখন আমি যদি বলি কে লিখে?
Who writes?
Yes. আর যদি বলি যে কারা লিখে?
Who write?
Yes. এখন আমি যদি বলি যে কে লিখে না?
কে লিখে না? Who don't write?
কে লিখে না?
Who doesn't write?
Yes. আর আমি যদি বলি যে কারা লিখে না?
Who don't write?
ওকে, এই তো আপনার ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, তারপরে কি পড়ে দিবেন? আচ্ছা, পড়ান বলেন। <laughs>
Okay.
আচ্ছা। দৌড়ানো ইংরেজি হচ্ছে রান, ঠিক আছে? আচ্ছা, রান দিয়ে বলি।
Run.
So আপনি বলেন যে আমি দৌড়াই।
I run.
I run. তুমি দৌড়াও।
You run.
আচ্ছা, সে দৌড়ায়।
He run.
সে দৌড়ায়।
He run.
Runs হবে না? এস হবে না?
সে দৌড়ায়, হ্যাঁ, he run.
<laughs> আচ্ছা, এখন আমি যদি বলি যে সে দৌড়ায় না, ইংরেজি কি হবে?
সে দৌড়ায় না।
দৌড়ায় না, সে দৌড়ায় না, তাইলে?
He doesn't run.
He doesn't run, yes. এখন আমি যদি বলি তুমি দৌড়াও না, সেই ক্ষেত্রে কি হবে?
You don't run.
Don't run. আচ্ছা, এখন আমি যদি বলি যে পরাণ কি দৌড়ায়, সেক্ষেত্রে কি হবে?
Does Paran run?
Paran. Yes, does Paran run?